আপনারা তো অনেক রকমের চিকেনের রেসিপি খেয়েছেন, চিকেন ভুনা রেসিপি কোনোদিন খেয়েছেন কিনা আমায় কমেন্ট করে বলবেন। না যদি খেয়ে থাকেন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর দেখুন যে দেখতেই যতটা একদম কালারফুল লাগছে, খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন পুরো ভিডিওতে আমরা গিয়ে দেখে নেব কেমনভাবে আমি বানিয়েছি চিকেন ভুনা recipe. Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ চিকেনের একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে খেতে তো খুবই টেস্টি হয়ে থাকবে আর বানানো একদম ইজি। তো আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন ভুনা রেসিপি। তো চিকেন ভুনা রেসিপিটা আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন কেমনভাবে আমি বানাবো। আর আমি চিকেন ভুনা রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কমসে কম এক কিলোর একটু বেশি হবে চিকেন, আমি বেশি নিয়ে নিয়েছি এভাবে, আর কাটিং করে এভাবে আনা হয়েছে বাইরে থেকে। আর এটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর পিসগুলো এভাবেই আছে, আপনারা আপনাদের হিসাবে পিসগুলো করে নিতে পারেন। আর এখন আমি কি করব, এটাতে ম্যারিনেশন করব। তো ম্যারিনেশনটা করে কমসে কম আধা থেকে এক ঘন্টা রেখে দেবো। তো প্রথমে আমি দেবো স্বাদ মতো লবণ। আর আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর চ্যানেলে আপনারা আসুন, চ্যানেলে অনেক রকমের ভিডিও আছে, আপনারা দেখুন। আপনাদের যে কোনো রেসিপি ভালো লাগলে আপনারা ট্রাই করতে পারেন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি তো নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন আমি দেব টক দই, দেব এক চামচ, আর একটু দিলাম। আর এটাতে দেব আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম, এক চামচের মতো প্রথম দিলাম। আর আর এটাতে আর কিছু দেবো না, এইটাই আমি ম্যারিনেশন করে এখন রাখবো। আর হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিলাম। আর একটু লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিই, ঝালটা যাবে ভালোভাবে। বাস, এইটা দিয়ে এখন আমি মেখে ম্যারিনেশন করে কমসে কম এক ঘন্টা আমি রাখবো। আপনাদের হাতে এক ঘন্টা টাইম না থাকলে হাতে কমসে কম আধা ঘন্টা রাখবেন, তাহলে এটার মধ্যে এই মশলাগুলোও যাবে আর খেতে দুর্দান্ত স্বাদের হবে। আর এটাতে একটু আমি লেবুর রস দেবো, লেবুর রসটা দিলাম না, দেবো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো লেবুটা নিয়েছি, লেবুটা এভাবেই চিপে দিয়ে দেবো রসটা। আধখানা লেবু দিলেই চলবে, চিকেনের হিসাবে আপনারা লেবুটা দিবেন। তো লেবুর রসটা একটু কম হয়ে গিয়েছিলো, আমি আর একটু লেবু নিয়েছি আধখানা, নিয়ে একটু রসটা দিয়ে দেবো। লেবুর রসটা দিলে চিকেনটা একদম সফট হবে। আর চিকেনের যে একটা এসোটি মানে গন্ধ থাকে, ইয়ানি স্মেল থাকে, ওটা চলে যায়, ওটা থাকে না লেবুর রস দিলে। আর আপনারা লেবুর রসও দিতে পারেন, ভিনেগারও দিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। লেবুর রসটা দিলে চিকেনটা একদম সফট হবে।
এবার ভালোভাবে মেখে আমি এক ঘন্টা রেখে দেবো রেস্টে। এক ঘন্টা পরে আমি ফিরে আসছি। এটা ম্যারিনেশন করে এক ঘন্টা হয়ে গেছে, দেখুন এটা এখন আমি সাইড করে দিলাম। আর যে যে মশলাগুলো লাগছে ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেবো। তো এই যে দেখুন, তিনটে করে আমি নিয়ে নিয়েছি ছোটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ। লবঙ্গ চারটি, তিনটে ছোটো এলাচ, দারুচিনির টুকরা আধা ইঞ্চ, আর আদা রসুন বাটা দুই চামচ নিয়েছি, আর একটি পেঁয়াজ বেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা দুই চামচের মতো নিয়েছি, আর ঝালটা আপনারা আপনাদের হিসাবে দিতে পারেন। আর টমেটো একটা কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি চারটে বড় সাইজের পেঁয়াজ এভাবে করে কেটে নিয়েছি। আর লবণ, হলুদ, ধনে গুঁড়ি, জিরের গুঁড়ি, গরম মশলা, ওটা তো বেসিক মশলা, ওটা যখন আমি দেবো কড়াইতে এক একটা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো গ্যাসটা চালু করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এখন একটি তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা খুশবু আসা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। গরম মশলাটা খুবই সুন্দর খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন এভাবেই লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কুচনো পেঁয়াজটা অ্যাড করে দেবো। পেঁয়াজের কোয়ান্টিটিটা একটু বেশি দিতে হবে, তাহলে এটা খেতে খুবই ভালো হয়ে থাকে। আর পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন করে প্রথমে আমি ভেজে নেব। আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য আমি একটু লবণ অ্যাড করে দেবো। স্বাদ মতো লবণটাই আমি একবারই দিয়ে দিলাম, এরপরে আর দেবো না, কারণ চিকেনেও আমি লবণটা মাখিয়ে রেখেছি। এইটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা একদম সফট হয়ে যাবে। পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য আমি একটা ঢাকনা লাগিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা দেখুন হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটি পেঁয়াজকে আমি বেটে নিয়েছিলাম। পেঁয়াজ বাটাটাও আমি ভালোভাবে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেবো, তাহলে গ্রেভিটা একদম ঠিক হবে। আর ভালোভাবে এভাবেই কষাবো। তো পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আদা রসুনের একদম কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে ওটা কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা যত ভালোভাবে কষাবেন চিকেনের টেস্ট ততটাই ভালো হবে। আর ভুনা চিকেন মানে মশলা খুবই সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো আদা রসুন পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এখন একটি টমেটো কুচোনো আমি অ্যাড করে দিলাম। দিয়ে এটাও আবার ভালোভাবে আমি নাড়াচাড়া করব টমেটোটা সফট হওয়া পর্যন্ত। ভালোভাবে এভাবেই কষিয়ে নিতে হবে একদম।
আর গ্যাসের ফ্লেমটা মশলা কষানোর সময় একদম স্লোতে রাখতে হবে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, টমেটো দেওয়ার পরে টমেটো সফট হয়ে গেছে। এখন আমি এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে আমি দেবো দুই চামচ লাল লঙ্কার গুঁড়ি আর আধা টেবিল স্পুনেরও কম আমি হলুদ গুঁড়ো দিলাম। আর দেব ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা আমি এক চামচের মতো দেব। এক চামচ আমি ধনের গুঁড়ো দিলাম, আর একটু অ্যাড করে দিলাম। এইবারে দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুনের মতো দিলাম। আর গরম মশলাটা এখন আমি অ্যাড করি না, প্রথমে এই মশলাটা ভালোভাবে কষাবো আমি। ভালোভাবে কষিয়ে নিতে হবে একদম। এটাও তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে খুবই সুন্দরভাবে। দেখুন মশলার কালারটা কতটাই সুন্দর এসে যাচ্ছে, কারণ আমি কাশ্মীরি লঙ্কা আর ঝাল লঙ্কা দুটো মিশিয়ে আমি পিষিয়ে রেখেছি। আমি কেনা লঙ্কা ব্যবহার করি না, গুঁড়ো লঙ্কা যে কেনা সেটা আমি ব্যবহার করি না, আমি পিষিয়ে নেই। আমি বাড়িতে এনে ভালো করে বেছে শুকনো করে মেশিনে বাজার থেকে কুটিয়ে আনি। তো এখন আমি দিয়ে দেবো এক চামচের মতো লাল কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কাটা পরে আমি অ্যাড এজন্য করলাম, কাঁচা লঙ্কা আগে থেকে দিলে এর একটা ঝাঁঝ বেরিয়ে যায়, আর তাতে মানে মশলা কষাতে কষাতে কাশি আসার সম্ভাবনা থাকে, তাই জন্য লাস্টে দিয়ে কষিয়ে নেব, প্রথম থেকে দিলাম না। তো মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি একটু জল অ্যাড করে দেবো, দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, দেখুন লেগে থাকে না, একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এভাবেই মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে যে কোনো চিকেন খেতে খুবই ভালো হয়ে থাকে, মশলার কাছে চিকেনের টেস্ট হয়ে থাকে। আর গ্যাসের ফ্লেম স্লো করে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে জ্বলে না যায়। আর দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনটা অ্যাড করে দেবো, যেটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম। চিকেনটা অ্যাড করে দিলাম, দিয়ে এইবার মশলার সঙ্গে ভালোভাবে কষাবো আমি। এই সময় পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবো, মিডিয়ামের থেকে একটু হাই রাখবো, রেখে ভালো করে চিকেনটা এভাবে কষিয়ে নেব। আর একটা ঢাকনা লাগিয়ে দেবো, ঢাকনা লাগিয়ে লাগিয়ে চিকেনটা কষাবো আমি। তো দেখুন চিকেনটা জল ছেড়েছে। এইবারে আমি এভাবে ঢাকনা লাগিয়ে আর জল শুকানো পর্যন্ত চিকেনটাকে আমি কষিয়ে নেব। আরও আমি ঢাকনাটা লাগিয়ে দেবো আধা মিনিটের জন্য। তো আরও একটু জল আছে, আরও ভালোভাবে কষিয়ে নেব। এই টাইমে আমি দিয়ে দেব আলু ভেজে রেখেছিলাম। বাঙালির আলু না হলে মাংস তো একদম ভালোই লাগে না, সবাই আলুই পছন্দ করে। এবার আলুটা দিয়েও আরও ভালোভাবে কষিয়ে নেব।
জলটা ভালোভাবে শুকনো করে নেবো, ঢাকনা একটু লাগিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দেবো গরম মশলা এক চামচের মতো অ্যাড করলাম, করে এখন ভালো করে কষিয়ে নেবো আমি। এইটা আমার ঘরে পিসানো গরম মশলা। আপনারা যদি এই মশলা রেসিপিটা চান তো আমায় বলবেন মশলাটা আমি কেমনভাবে তৈরি করে থাকি বাড়িতে। এটা দিলে কিন্তু খুবই টেস্ট হয়ে থাকে। আর এটা যে কোনো সবজিতে আপনারা অ্যাড করতে পারেন, চিকেনতে, মাছে, কিংবা কোনো নিরামিষও যদি রান্না করেন ওটাতেও আপনারা দিতে পারেন। তো দেখুন এভাবেই করে কষিয়ে নেবো ভালো করে। তো দেখুন একদম জলটা শুকিয়ে গেছে, ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন নিচে একটু লাগা লাগা ভাব হয়েছে। এখন আমি জল অ্যাড করব। জলটা আমি দেব গরম জল, ঠান্ডা জল দেব না। তো দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সাইডে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা অ্যাড করব। অ্যাড করে একটু নাড়াচাড়া করব ভালো করে। তারপরে আমি ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে আর চিকেনটা সফট হওয়া পর্যন্ত ভালো করে আমি বানিয়ে নেবো রেসিপিটা। চিকেনটা জল দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেবো ভালোভাবে চিকেনটা সফট হওয়ার জন্য। তো পাঁচ মিনিট হয়েছে, ঢাকনাটা খুলে আমি দেখে নেবো, দেখবো চিকেনটা সফট হয়েছে কিনা। আলু তো একটু বাকি আছে, আলু চিকেনটা দেখুন সফট হয়ে গেছে, আলুটা সেদ্ধ হতে একটু বাকি আছে। তো এখনও আমি জলটা আরও একটু শুকিয়ে নেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেখুন চিকেন ভুনা রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। এভাবেই ছড়িয়ে দিয়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাবো। একদম রেডি হয়ে গেছে, দেখুন আলুও সফট হয়ে গেছে, চিকেনও সফট হয়ে গেছে। এভাবেই চিকেন ভুনাটা করে নিতে হয়। আর আপনারা চাইলে এর জুসটা আরও শুকিয়ে নিতে পারেন। আমি একটু রাখলাম মাখো মাখো। তাহলে চলুন প্লেটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন চিকেন ভুনা রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর, খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে এটা একবার ট্রাই করতে পারেন। এটা সাদা ভাত, জিরা রাইস, পোলাও, পরাঠা, রুটি যার সঙ্গেই খাবেন একদম জমে যাবে। আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, খান, কমেন্ট সেকশন গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা আছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।